আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, চট্টগ্রাম হালিশহর নয়াবাজার থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি আমিনুল হাসান রুবায়েত। আমাদের সন্দ্বীপের সে স্বর্ণযুগ আরম্ভ হলো, ডক্টর ফয়জুর রহমানের নেতৃত্বে আমাদের ফেরি চালু হলো। ফেরির উদ্দেশ্যে আমরা রওনা দিলাম। চলুন তাহলে ফেরিতে কি হয় সেটা আমরা দেখি, চলুন। দর্শক বন্ধুরা, এটা হচ্ছে বাঁশবাড়িয়া ফেরিঘাট। অনেকে এখানে এসে ভুল করবেন। ঠিক বাঁশবাড়িয়া বাজারের এখানে একটা সাইনবোর্ড দেওয়া আছে, সাইনবোর্ডটা লক্ষ্য করে আসতে হাতের বাম দিকে ঢুকে যাবেন। আমরা এখন ঢুকছি এই ফেরিঘাট। চট্টগ্রাম থেকে আসলে হাতের বাম দিকে ঘুরতে হবে, ইউটার্ন নিতে হবে। ঢাকা থেকে আসলে হাতের ডান দিকে যেতে হবে। হ্যাঁ দর্শক বন্ধুরা, বাস্তব রোড ছিল আরও চিকন, এখন কিন্তু প্রায় 5 থেকে 7 ফিটের মতো বর্ধিত হচ্ছে, যেন দুইটি গাড়ি একেবারে নিরাপদে নির্বিঘ্নে চলাফেরা করতে পারে। যত দ্রুত সম্ভব এর রোড সংস্কার করে মানুষের চলাচলের জন্য নিরাপদ করা যায়, একেবারে আপ্রাণ চেষ্টা করছে আমাদের মাননীয় উপদেষ্টা ডক্টর ফয়জুল করিম। নৌপরিবহন মন্ত্রণালয়ের এখানে গেট দেওয়া আছে। আগামী 24 তারিখে এটা উদ্বোধন হবে। এর আগে আপনাদেরকে দেখানোর অর্থ হলো এই যে কর্মযোগ্য, বিশাল কর্মযোগ্য চলছে, কতটুকুর প্রস্তুতি হলো, উদ্বোধনের জন্য রেডি হলো, সেটা দেখানোর জন্য আজকে আসছি। আমরা আসবো ইনশাআল্লাহ, আবার 24 তারিখে আসবো, সেই মহেন্দ্র খন আপনাদেরকে দেখাবো। আমরা সেই স্বপ্নের ফেরিতে একটা প্রত্যন্ত অঞ্চল সন্দ্বীপ, সেই সন্দ্বীপ এই ফেরির মাধ্যমে কানেক্টিভিটি, রোডের সাথে, রোডস অ্যান্ড হাইওয়ের সাথে কানেক্টিভিটি পেল। তার মানে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমরা এখন গাড়ির যোগে সন্দ্বীপ চলে যেতে পারবো। আপনি কোন দায়িত্বে আছেন?
আমি বিআরডব্লিউটিএ তে আছি।
আজকে এই ফেরি চলাচলের পরে আপনার অনুভূতি কেমন? আপনারা যে আমাদের জন্য সহযোগিতা করলেন।
আমি তো আসলে ফেরি তো আমরা চালানোর চেষ্টা করছি, যে আপনারা জানেন যে গত 2-3 দিন পরীক্ষামূলকভাবে গিয়েছে।
জি জি
আজকেও যে আমাদের যে 24 তারিখে যে অনুষ্ঠানটা রয়েছে তার মালামালগুলো নিয়ে যাবে ওই পারে।
জি
যদি এটা না থাকতো তাহলে আসলে মালামাল কিভাবে যেত এটা আপনি বুঝতে পারতেছেন।
জি জি,
তো হয়তো একটা উন্নয়ন সাধিত হচ্ছে।
এটার মূল চালিকা শক্তি কিন্তু আপনাদের বিআরডব্লিউটিসি নাকি?
না না, চালিকা শক্তি আমরা আমাদের যারা করার সেটা তো আমরা করে ফেলেছি।
হ্যাঁ, এটা জি।
আপনি দেখছেন দুদিন গাড়ি গেছে, আজকেও যাবে।
এরপরেও আপনাদের সদিচ্ছা অবশ্যই লাগবে।
হ্যাঁ, এখন ঘটনা হচ্ছে এটা এখানে যেটা, এটা যদি থাকে, এই ঘাটটা যদি মেনটেন হয় এবং থাকে, তাহলে আপনার আসলে পার হতে ফেরিতে যেতেই পারবে, সমস্যা নাই।
জি
কিন্তু ন্যাচারাল যে বিষয়টা, এটা যদি ন্যাচারাল কারণে যে জুন জুলাই মাস বা আগস্ট মাসে যে জলোচ্ছ্বাসগুলো হয়, হ্যাঁ, এটা বাদে ইনশাল্লাহ চলবে, কোনো সমস্যা হবে না।
প্রাকৃতিক দুর্যোগ সেটা আলাদা। জি, আমি চাই আপনার সদিচ্ছা 100% যেন থাকে, মানে বিআরডব্লিউটিসির।
জি, আমাদের না, এটা ইচ্ছা আছে বলেই তো আমরা মাত্র 25 দিনে ঘাটটা রেডি করে দিয়েছি।
জি ভাই, আর কতক্ষণ লাগতে পারে?
স্যার, এখানে টাইমিং দেওয়া আছে 2টার থেকে 3টার মধ্যে যে সময় সুইটেবল সেই সময় ছেড়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, পল্টনটা আপনার স্থায়ী একটা সমাধান করতে হবে ভাই।
স্থায়ী কোনো সমাধান হবে না তো, জোয়ার ভাটার স্থায়ী সমাধান কিভাবে হবে? সেটা হলো পন্টুনটার সাথে তো ফেরিটা আসবে না, পন্টুনটা সেট করার পর ফেরিটা আসবে, ফেরিটা তো আগে চলে আসছে, ফেরিটাকে সরাই ফেললে পন্টুনটা সেট হয়ে যাবে, ঠিক আছে?
জি, ও ও তার এর অর্থ হলো পল্টন শেষ হওয়ার পরেই ফেরি আসবে।
ফেরিটা আসবে। জি, আগে ফেরিটা এসে গেছে বলে ফেরিটা চাপ দিচ্ছে।
আচ্ছা,
জোয়ার টাইম দেওয়া আছে 2টা থেকে 3টা।
যেহেতু জোয়ার বাটার বিষয়, এখানে এখনও কাজ চলমান আছে, সম্পূর্ণ প্রস্তুতি এখনও শেষ হয়নি, যার কারণে একটু বিলম্ব হচ্ছে।
জি ভাই,
ইনশাল্লাহ আশা করি 2-1 দিনের মধ্যে ছোটোখাটো সমস্যা আছে, সেটা সমাধান হবে।
অল্প সময়ের মধ্যে হয়ে যাবে।
তবে আমি ওনাদের কাছে আশা রাখবো আমাদের যাত্রীরা যেন কোনো দুর্ভোগে না পড়ে, এটা সদিচ্ছা একটু খেয়াল রাখবেন এটা।
তবে না, তবে যাত্রীদের এটা মাথায় রাখতে হবে যে এটা জোয়ার ভাটার জায়গা, জোয়ারটা যেহেতু আধা ঘন্টা আগে পিছিয়ে করে আসে, সো আধা ঘন্টা এদিক ওদিক হবেই।
জি জি। দর্শক বন্ধুরা, এই যে বিশাল বিশাল বালিশের মধ্যে দেখছেন, এগুলো হচ্ছে জিও ব্যাগ। অর্থ হচ্ছে জিও ব্যাগগুলো দেওয়ার অর্থ হলো এই যে স্রোত বাড়ি দিচ্ছে পানির, এই বাড়িটাকে প্রোটেক্ট করার জন্য এই প্রোটেকশন স্বরূপ পানি উন্নয়ন বোর্ড কর্তৃক এই জিও ব্যাগ দেওয়া হলো। জিও ব্যাগের বালি অথবা যে সরঞ্জামগুলো দেওয়া হলো সেগুলো ভালোভাবে যদি থাকে তাহলে এই যে ফেরিঘাটের যে পথটা আছে এই পথটা ভালো থাকবে। আর যদি এটা ঠিকভাবে দেওয়া না হয় তাহলে প্রোটেকশন থাকবে না, সে ফেরির যে রোডটা আছে না, এই রোডটা থাকবে না। ভাই এই সোজা আসতে হবে, এই সোজা, এখান দিয়ে এখান দিয়ে এখান দিয়ে বস্তা আরেকটা দিতে হবে তো, না না ইয়ে উঠবে না তো, এইটা বাইজে দেবো। আসুক আসুক, very good very good very good very good very good. হ্যাঁ দর্শক বন্ধুরা, এই যে দেখছেন সন্দ্বীপ, এই যে কালো যে অবয়বটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে আমার প্রিয় মাতৃভূমি, প্রাণের দ্বীপ সন্দ্বীপ। আর এই অল্প কিছুক্ষণের মধ্যে আমরা সন্দ্বীপকুলে যাব। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক বন্ধুরা, এই সেই স্বপ্নের ফেরি, সন্দ্বীপবাসীর যে প্রাণের দাবি, সে প্রাণের দাবি পূরণ হলো। এই দ্বীপ অঞ্চলে গরু, মহিষ, শাক সবজি প্রচুর হয়। এই শাক সবজিগুলো অনেক সময় বাজারজাতের কারণে এটা পচে যায়, কিন্তু এই ফেরির যোগাযোগের মাধ্যমে খুব দ্রুত সন্দ্বীপে যেতে পারবে এবং সন্দ্বীপ থেকে আসতে পারবে।
যাচ্ছে।
কেমন লাগছে যে সন্দ্বীপ ফেরি করে যাচ্ছেন?
জি আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে। আমাদের সন্দ্বীপবাসীর পক্ষ থেকে স্যারকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
এই কেবিনগুলা কি হিসাবে ভাড়া হয় ভাই?
এগুলো কোনো ভাড়া নাই, ফেরিতে কোনো কেবিন ভাড়া নাই।
হ্যাঁ, কেবিন ভাড়া নাই না?
ফেরিতে এইখানে আপনারা যেখানে আসছেন এডি হইলো সব স্টাফ এরিয়া, স্টাফ কেবিন, আর ওটার সামনে হইলো অপারেটিং ব্রিজ।
আচ্ছা, স্টাফদের রুম। আচ্ছা আচ্ছা, অপারেটিং। হ্যাঁ, আপনি কোন দায়িত্বে আছেন?
আমি এইখানে ইনচার্জ ড্রাইভার হিসাবে আছি।
সবচেয়ে ভালো লাগতো আমার আম্মাকে যদি আমি আজকে নিয়ে যেতে পারতাম গাড়িতে করে, তাহলে আরো অনেক ভালো লাগতো।
ও মাকে নিয়ে যাওয়া, এটার প্রশান্তিটা আলাদা।
হ্যাঁ, আমার আম্মু প্রায় আজকে 20 থেকে 25 বছর ধরে উনি সন্দ্বীপে আসা যাওয়া করেন না, কারণ আমরা 2000-এর আগে একবার ফকিরহাট ঘাটে আমরা নৌ দুর্ঘটনার শিকার হই।
আচ্ছা
এরপর থেকে আমার আম্মা আর সন্দ্বীপ যাওয়া আসা করে না। তো আমার আম্মাকে যদি নিয়ে যেতে পারতাম আজকে আমার আরো অনেক ভালো লাগতো।
আচ্ছা, আরে ভালো লাগে, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
বাংলাদেশ স্বাস্থ্য বিভাগে আছি, চট্টগ্রাম জেলা হাসপাতালে হোস্টিংয়ে আছি।
আচ্ছা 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 আচ্ছা।
আমি আজকে সন্দ্বীপ যাব, এই সন্দ্বীপ ফেরি করে সন্দ্বীপ যাব, এটা আমার আশা। এবং আমি ডাক্তার ফয়জুল কবির স্যারকে আমরা অভিনন্দন ও ধন্যবাদ জানাচ্ছি সন্দ্বীপের পক্ষ থেকে এবং আমাদের পক্ষ থেকে।
দর্শক বন্ধুরা, চলে আসলাম সন্দ্বীপ ফেরিঘাটে। বাঁশবাড়িয়া ফেরিঘাট থেকে আমরা রওনা দিয়ে সন্দ্বীপ ফেরিঘাটে এসে এই কিছুক্ষণের মধ্যে 2 থেকে 3 মিনিটের মধ্যে আমরা সন্দ্বীপ ফেরিঘাটে আমাদের ফেরি নোঙ্গর করবো ইনশাআল্লাহ। যে পল্টনটা আছে সন্দ্বীপ ফেরিঘাটে, সে পল্টনে অপেক্ষা করছে প্রচুর দর্শক, প্রচুর দর্শনার্থী আছে। দর্শক বন্ধুরা, অবশেষে পৌঁছলাম স্বপ্নের সন্দ্বীপ ফেরিঘাটে। আমাদের এই 1 থেকে 2 মিনিটের মধ্যে সন্দ্বীপ ফেরিঘাটে আমাদের ফেরি নোঙ্গর করবে। উৎসুক জনতা যেভাবে ভিড় করছে চতুর্দিক থেকে। সন্দ্বীপে যাতায়াতের বাহন যেগুলো আছে সেটা হচ্ছে হুন্ডা, সিএনজি, অটো এবং প্রচুর মানুষের ভিড়। এই যে দর্শনার্থী উৎসুক জনতা কিভাবে ভিড় করছে। আসসালামু আলাইকুম সন্দ্বীপবাসী। দর্শক বন্ধুরা, বরাবর এক ঘন্টাতে আমরা সন্দ্বীপ পার হলাম। দর্শক বন্ধুরা, এই যে সন্দ্বীপ ফেরিঘাট পল্টনে আমরা অবস্থান করছি। দর্শক বন্ধুরা, জোয়ারে পানি, ঘাটটা এখনো প্রস্তুত হয় নাই, সে প্রস্তুতি চলছে, কিন্তু ঘাট জোয়ার প্রচুর হওয়াতে ঘাট তলিয়ে গেছে। কর্তৃপক্ষের কাছে আবেদন রাখবো, জোয়ারের পানি যেন না ডুবে সেটা যেন ব্যবস্থা তারা অতি দ্রুত গ্রহণ করেন। সন্দ্বীপে তো ফেরি আসছে এই মাত্র, আপনার কাছে কেমন লাগছে ফেরি পেয়ে?
আমার অনেক অনেক গর্বিত আমি যে সন্দ্বীপ ফেরি আসছে, এটা আমি অনেক আনন্দিত। আমি একজন সন্দ্বীপের বাসী, এই আর কি, অনেক ভালো লাগছে।
আচ্ছা, হ্যাঁ, ভালো লাগছে। কাকা, আপনার কাছে কেমন লাগছে?
ভালো ভালো, আল্লাহ দিলে ভালো লাগছে।
হ্যাঁ, এই ফেরি কত কত বছর কয়বার আসছে আপনার এই পর্যন্ত?
কই একবারে দেখলাম আমি আজকে আসছি, ভালো লাগতেছে।
কেমন লাগছে আপনার কাছে? ভালো লাগছে ভাই ফেরি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ধন্যবাদ কাকে জানাবেন?
ওনারে আমাদের উপদেষ্টাকে, আমাদের যদি ওই ধরনের অ্যাবিলিটি থাকতো আমি ওনাকে গোল্ড মেডেল দিতাম।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। এই সন্দ্বীপবাসী কেমন আছি?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমরা কোথায় আছি এখন? হ্যাঁ, কার উসিলায় আমরা ফেরি পেলাম?
আমরা উপদেষ্টা ফজল করিম সাহেব।
হ্যাঁ, ডক্টর ফজলুল করিম সাহেব, তাকে কি আমরা ধন্যবাদ দিতে পারি?
জি জি, অবশ্যই ধন্যবাদ। ধন্যবাদ না, ওনাকে আমরা দোয়া করার দরকার যত
সবাই বলে ধন্যবাদ।
যোগ্য থাকবো সব সময়।
সন্দ্বীপের মানুষ সবাই মনে রাখার দরকার।
খানকে আজীবন ধন্যবাদ, আজীবন ধন্যবাদ।
আজীবন ধন্যবাদ।
সন্দ্বীপবাসী।
দর্শক বন্ধুরা, বিআইডব্লিউ কর্তৃক যে ভাড়া নির্ধারণ করা হলো আর সেটা এখানে দেওয়া আছে। উঠছো কোথায়? ফেরিতে। আগে কয়বার উঠলা? হ্যাঁ, তোমার কাছে কেমন লাগে? ভালো। কোথায় উঠলা? কোথায় উঠলা? কোথায়? ফেরিতে। তোমার কাছে কেমন লাগে? হ্যাঁ, কোথায় যাচ্ছ? চট্টগ্রাম।
হ্যাঁ বলো, ফেরিতে করে যাচ্ছি বলো।
কিসে করে যাচ্ছ? দর্শক বন্ধুরা, একটা জিনিস দেখেই খুব খারাপ লাগলো। ফেরি মাত্র 2 দিন আসলো, 3 দিনের মাথায় হাঁটুর উপরে পানি। পানি উন্নয়ন বোর্ড কী করছে তা জানা নেই। সবার অভিযোগ এভাবে মা বোনদের অবস্থা খুব করুণ হবে। সবার দাবি হচ্ছে যত দ্রুত পারে এই রোডটা যেন আরও অন্তত 3 থেকে 4 ফিট যেন উঁচু করা হয়, না হলে মানুষের যে সন্দ্বীপের মানুষের যে দুর্ভোগ, সেই দুর্ভোগটা কোনোভাবেই লাঘব হবে না। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, পানি উন্নয়ন বোর্ড, বিআরডব্লিউটিএ, আপনারা যারা যারা এখানে কর্মরত আছেন অতি দ্রুত যেন এই পানির মানুষের যে কষ্ট, সে কষ্টটা লাঘবের জন্য ব্যবস্থা নেবেন। কারো উপরে পানি ছিল, এটা যেন দ্রুত ব্যবস্থা, সামান্য জায়গা, এই জায়গাটা যদি ব্যবস্থা নেয় তাহলে মানুষ একেবারে যেভাবে ওখান থেকে আসলো সে ঠিক এভাবে গাড়িগুলো চলে যাবে, নাহলে গাড়ির সমস্যা হবে, মানুষেরও সমস্যা হবে।
হ্যালো,
আসসালামু আলাইকুম, আমি সাংবাদিক রুবাইত বলছিলাম Channel Krishi থেকে। স্যার, আমাদের এই যে নতুন ফেরি চালু হলো, এখানে এসে দেখি আপনার পল্টনের পাশে প্রায় 3 ফিট থেকে 4 ফিট পানি, মানুষ মানে নামতে অনেক দুর্ভোগ হচ্ছে।
বলেন।
যদি একটু স্যার ব্যবস্থা গ্রহণ করেন এটার।
হুম হুম হুম। এইটা আসলে ব্যবস্থা হঠাৎ করে তো গ্রহণ করা যাবে না।
জি জি
যেটা করা হয়েছে এখানে হচ্ছে হাই একটা, লো একটা, মানে মিডল মিডল একটা, লো একটা, একটা করার দরকার ছিল। সেটা হচ্ছে একটু মিস্টেক হয়ে গেছে তাদের ক্যালকুলেশন মনে হয় আর কি।
জি স্যার।
জোয়ারের সময় অতিরিক্ত পানি থেকে যাচ্ছে।
হ্যাঁ, জোয়ার সময় প্রায় 4 ফিট পানি স্যার, 4 ফিটের মতো পানি হয়।
তো এটা কিন্তু, হ্যাঁ, রাইট রাইট। এখানে আরেকটা এই জিনিস করা যেতে পারে, কিন্তু তাদেরকে যদি বলেন ওই যে এরা কিন্তু সরাসরি যে আরেকটু আপে যে ল্যান্ডটা আছে, যে জমিটা আছে, ওখানের মধ্যে কিন্তু সরাসরি তারা ইয়েটা ফেলতে পারে।
জি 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 স্যার, জি জি স্যার।
লাস্ট বার যেটা করছিলাম আর কি আমরা, এটা এটা একটু আলোচনা করতে পারেন। হ্যাঁ,
তা আপনি একটু সদয় দৃষ্টি রাখবেন আর কি, মানুষের দুর্ভোগ যেমন লাঘব হয়।
না, আমি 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 হ্যাঁ, আমি বিষয়টা দেখছি আমি।
জি, thank you sir, thank you sir, thank you, thank you.
হ্যাঁ, okay okay, thank you. হ্যাঁ।